আবারও দীর্ঘদিন বাদে ফিরে এলো জলসার পর্দায় গাঁটছড়া খ্যাত সেই ঋদ্ধি ও খড়ির জুটি এক নতুন অবতারে, এলা ও গোরার কাহিনী নিয়ে। মিলন হবে কতদিনে, যেখানে দেখা যায় সদ্য বিদেশ থেকে ফিরেছে গোরা, যে কিনা তার জীবনে ভালোবাসাকে কখনোই প্রাধান্য দিতে চায় না। তার কাছে মনে হয় ভালোবাসা জিনিসটাই একটা যেন বোকামো। অন্যদিকে এলা গল্পের মূল নায়িকা, সে ভীষণ কল্পনার জগতে বাঁচতে খুব ভালোবাসে। কল্পনায় রূপকথারা উকি মারলে তবেই নাকি বেঁচে থাকে স্বপ্নরা। আবারও সেই আগের মতন একেবারে সেই সাপে নেউলের সম্পর্ক সামনে আসতে চলেছে এই জুটির। খুব শীঘ্রই এবার দেখা যাবে আচমকাই বিজনেসের চাপে পড়ে এবং সোশ্যাল মিডিয়ায় নিজের প্রেস্টিজ বাঁচাতে বাধ্য হয়ে এলাকে বিয়েটা করে নেবে গোরা, যে কিনা এত বড় একটা কোম্পানি হার্ট টু হার্ট কোম্পানির মালিক, সে কিনা নিজেই বিয়ে করেনি। তাই এবার পরিস্থিতির চাপে পড়ে খুব শীঘ্রই বিয়েটা হয়ে যাবে দুজনের, আর তারপরেই দেখা যাবে বিয়ের পর জমে উঠবে দুজনের ভালোবাসা। এলাই আগামী দিনে গোরার মনে জমে থাকা যাবতীয় ভুল ধারণার ইতি টানবেই টানবে। তো বন্ধুরা, আপনারা সকলেই চান তো এই বিয়েটা অবশ্যই হোক? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।